আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল আলোচনা ইসলামিক শিক্ষণীয় গল্প। তবে আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একজন বাদশাহের একটি বড় ফলের বাগান ছিল। বাগানটি ছিল বিভিন্ন স্তর বিশিষ্ট, অর্থাৎ কোথাও আপেল, কোথাও কমলা ইত্যাদি গাছে ভরপুর। বাদশাহ একজন তার নিকটে একজন প্রহরীকে ডাকলেন। প্রহরীর হাতে একটি ঝুড়ি দিলেন এবং তাকে আদেশ দিলেন ঝুড়ি ভরে ফল আনার জন্য বাগান থেকে। এবং বাদশাহ লোকটিকে একটি সুসংবাদ দিলেন যে তিনি লোকটিকে পুরস্কার দিবেন, কিন্তু শর্ত হলো বাগানের একই অংশে দুইবার হাঁটা যাবে না। তখন প্রহরী ভাবল, এটা তো কোনো কঠিন কাজ না, এক দরজা দিয়ে ঢুকবো, অন্য দরজা দিয়ে বের হব, তাহলেই তো হয়ে যাবে। যাই হোক, লোকটি এক দরজা দিয়ে বাগানে ঢুকে পড়লেন এবং দেখল বাগানের সব ফল পেকে আছে। সে যে যে অংশে প্রবেশ করলো সেখানে দেখতে পেল অনেক সুন্দর সুন্দর নানান জাতের ফল পড়ে আছে। কিন্তু প্রহরী ভাবল অন্যদিকে গিয়ে দেখে আসি, হয়তো আরও ভালো ফল পেতে পারি। এভাবে সে আরও ভালো ভালো ফলের সন্ধান পেল। পরে তিনি সেখান থেকে কিছু ফল সংগ্রহ করে নিলেন এবং তিনি পরে আবার ভাবলেন আরও ভালো ফল সামনে পাবেন এবং সেখান থেকে নেবেন। সেখানে গিয়ে দেখলেন একই অবস্থা, বাগানের এই অংশে কোনো ফল নেই। এখন সে ভাবতে লাগলো, আমি যদি বাগানের প্রথম থেকেই ফল সংগ্রহ করে নিতাম তাহলে আমাকে রিক্ত হস্তে ফিরে যেতে হতো না। আমি এখন বাদশাকে কিভাবে মুখ দেখাবো? উক্ত ঘটনায় বর্ণনার পর ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রিয় বন্ধুরা, বাগানের সেই প্রহরী হলে তুমি আর বাদশাহ হলো মহান সৃষ্টিকর্তা আল্লাহ। উক্ত বাগানে আছে তোমার জীবনে নানা পাপ ও ফাঁদ। তোমাকে সেখান থেকে বেঁচে থেকে ভালো কাজগুলো সংগ্রহ করে বেঁচে থাকতে বলা হলো, কিন্তু তুমি প্রতিদিন ভাবো কাজ থেকে আমি ভালো কাজ শুরু করব। কিন্তু করো না। এরপর কাল থেকে করব, এরপর থেকেও করব, এভাবে করে আর কতদিন করবে? প্রিয় বন্ধুরা, আজকের এই ইসলামিক গল্প থেকে শিক্ষা লাভ করো এবং আজ থেকে সৎ কাজ শুরু করো। কালের অপেক্ষা কেন আছো? কাল হয়তো তুমি নাও পেতে পারো। তাই যখনই সুযোগ মিলবে তখনই তোমার জীবন থেকে সুবিধা লুটে নিও। জীবনকে নেক কাজ দিয়ে ভরপুর করে তুলো, এতে তোমাকে মহান রবের কাছে সম্মানিত করবে। আর তোমার জীবন থেকে সুবিধা আদায় করে না নিতে পারলে একদিন ওই মাওলার কাছে তোমাকে রিক্ত ও শূন্য হস্তে দাঁড়াতে হবে। সেদিন তোমার হতে না থাকবে সময়, থাকবে সুযোগ। তাই বন্ধুরা, তোমার মূল্যবান জীবনকে কাজে লাগিয়ে পরকালের জন্য তুমি সম্বল জোগাতে থাকো।
সেদিন আর আমাদের কিছু করার থাকবে না, হাতে সময় থাকবে না, আমল করার কোনো টাইম থাকবে না। আর কোনো দেরি নয়, এখন থেকেই শুরু করো, কারণ কাল কালই থেকে যায়, কাল কখনো আসে না। পরিশেষে এই ইসলামিক গল্প থেকে শিক্ষা অর্জন করতে পারলেই আমাদের পরিশ্রম সফল। এটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে হিদায়াতের ডাক দেওয়ার অনুরোধ রইল, কারণ একজন মানুষ তোমার কোনো সহযোগিতার মধ্য দিয়ে হিদায়াত গ্রহণ করলেই তুমিও সফল। তাই আসুন আমরা একে অপরকে সহযোগিতা করি, একে অপরের পাশে থাকি এবং আমাদের আজকের এই ভিডিওটার মধ্যটা দিয়ে আপনারা যদি কিছু শিখে থাকতে পারেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।